প্রথম কাস্টমার আপনাকে বাকি দেওয়া যাবে না, সব শেষ হয়ে যাবে বাকি দিলে। ভ্রান্ত কথা। বিড়াল মারলে লবণ দিতে হবে ওই পরিমাণ ওজন করে, ফালতু কথা। ওষুধ খাওয়ার আগে বিসমিল্লাহ বললে কাজ হবে না, বিসমিল্লাহ না বললে কাজ হবে না। এইভাবে জোড়া কলা খাইলে জোড়া ছয়া হবে। এইভাবে কুসংস্কার আমাদের সমাজে রয়েছে। রাতে চুল কাটতে হয় না, নখ কাটতে হয় না, অভাব হবে, এটা ভ্রান্ত কথা। ইঁদুরের দাঁত, ইঁদুরের গর্ভে দাঁত দিয়ে সব, তোমার দাঁত লাও ইঁদুর মামা, আমার দাঁত লাও আর তোমার দাঁত দাও, ছোটোকাল আমরা করছিলাম, ভ্রান্ত কথা। কোরআন শরীফ পড়ে গেলে ওজন করে চাইল দাও, ভ্রান্ত কথা, কুসংস্কার। ব্যাঙ ডাকলে বৃষ্টি হবে, ফড়িং উড়লে রোদ হবে, ভ্রান্ত কথা। বিধাতা বিধবা মাকে, বিধবাকে সাদা কাপড় পরতেই হবে, নাক কান কান ফুল সব খুলে ফেলতে হবে, তিনি শোক পালন করবেন, সাজবেন না। নাকফুল পরা স্বামীর চিহ্ন, এটা ভ্রান্ত কথা। 25,157 নম্বর হাদিসে রয়েছে, নাকফুল বলে কোনো গয়না নাই। ভাঙ্গা আয়নায় মুখ দেখলে অভাব হয়, গেঞ্জি সেলাই করলে অভাব হয়, লুঙ্গি সেলাই করে না, তারপরে গামছা সেলাই করলে অভাব হয়, ভ্রান্ত কথা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অসংখ্য কুসংস্কার তার বিরুদ্ধে, রাসূলের বক্তব্যের বিরুদ্ধে আমাদের সমাজে চলছে। থালা পড়ে গেলে কুটুম আসছে, ভ্রান্ত কথা। কি করে এগুলো সমাজে চালু হয়েছে? খাদ্য আটকে গলায় আটকে গেলে কয় কেউ তোমার নাম স্মরণ করছে, তোমার নামই বলছিলাম তুমি অনেকদিন বাঁচবে, ভ্রান্ত কথা। টিকটিকিতে ঠিক কইছে, ভ্রান্ত কথা। টিকটিকিতে ঠিক কইছে, সৌদি আরবের টিকটিকি কি বলে তাহলে? সহি সহি সহি। যদি টিকটিকি কইছে ঠিক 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 ঠিক, তাহলে সৌদি আরবের টিকটিকি কি কয়? সহি সহি সহি। তাহলে আমেরিকার টিকটিকি কি কয়? রাইট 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 নাকি? ভ্রান্ত কথা। টিকটিকি কেমনে জানলো কোনটা ঠিক না কোনটা বেঠিক? কাক ডাকলে কেউ মরবে, কোরআন শরীফকে সালাম দাও পায়ে লাগে গেলে, ভ্রান্ত কথা। শরীরের নাম বললে 40 দিন শরীর নাপাক থাকে, ভ্রান্ত কথা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষার বিপরীত। হাতে চুড়ি না পরে স্বামীকে পানি দিলে অমঙ্গল হয়, ভ্রান্ত কথা। স্বামীর নাম বলা যাবে না, ভ্রান্ত কথা। স্বামীর স্ত্রীর কপাল ঘামলে স্বামীকে ভালোবাসবে, স্বামীর বুকে লোম থাকলে স্ত্রীকে ভালোবাসে, এগুলি আজে বাজে ভ্রান্ত কথা। খুরাসাত আমাদের সমাজে কুসংস্কার রয়েছে। এগুলি মহরম মাসে বিয়ে করতে হয় না, পান খাইতে হয় না মহরম মাসে, লাল লাল পানের পিক আর হুসাইনের রক্ত লাল, গুনাহ হবে, খাইতে হয় না। নবীজি দাড়িতে মেহেন্দি মারছে, তাই মেহেন্দি পায়ে মারিও না মেয়েদের, ভ্রান্ত কথা। মেয়েদের জন্য জায়েজ সেটি, নবীজি দাড়িতে মারছে এটাই প্রমাণ করা মুশকিল। 23টা মাত্র দাড়ি পেকেছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। মা বোনদের উদ্দেশ্যে একটা কথা বলতে হয়, আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাইহির মা এর কাপড় মেলে দেওয়া আছে, রোদ্রে দেওয়া আছে। একটা পুরুষ লোক কাপড়ের দিকে তাকাচ্ছে, হাসছে। আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাইহির বাবা দেখলেন ঘটনাটা। আব্দুল কাদের জেলানির বাবা বললেন, কি দেখছো তুমি? কয় যে কিছুই না। শেষে দেখলেন আব্দুল কাদের জেলানির মার কাপড় রোদ্রে দেওয়া আছে, সেটা দেখছেই লোক, হাসছে। আব্দুল কাদের জেলানির বাবা গিয়ে সব কাপড় পোড়ালেন, সব কাপড় পুড়িয়ে ফেললেন। আব্দুল কাদের জেলানির মা বললেন, কেন কাপড় পোড়ালেন? কয় পর পুরুষের নজর পড়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ রাহা হাত্তা হাজমাই জামেহা লাম ইয়াজিদহা রাইহাতাল জান্নাহ। মেয়েদের যদি কাপড় দেখে কেউ বলতে পারে এটা লম্বা মেয়ে না খাটো মেয়ে, মোটা মেয়ে না চিকন মেয়ে, এই মেয়েটা জীবনে জান্নাতের সুঘ্রাণ পাবে না। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, প্রধান মেহমান এসে গেছেন, এখন আমাদের সংক্ষেপ করে ছেড়ে দিতে হবে।